adalimumab বাত ব্যথার রোগীদের প্রথম ধাপের চিকিৎসায় ব্যর্থ হলে এই ইনজেকশনটি ব্যবহার করা হয়, যা যুক্তরাষ্ট্রে এক একটি ডোজের দাম বাংলাদেশি টাকায় প্রায় চার লাখ। শুক্রবার সকালে স্বেচ্ছাসেবী সংস্থা ডিরেক্ট রিলিফ ছত্রিশ কোটি টাকার এসব injection বিনামূল্যে দেয় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালকে। এর আগে সাতাশ নভেম্বর যুক্তরাষ্ট্র থেকে ওষুধগুলো ঢাকায় পৌঁছায়। দ্রুতই হাসপাতালে এই ইনজেকশনের ব্যবহার শুরু হবে বলে জানান কর্তৃপক্ষ।
রিউমাটয়েড আর্থ্রাইটিস, সোরিয়াটিক আর্থ্রাইটিস, বাচ্চাদের আর্থ্রাইটিস, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস, এছাড়া ইনফ্লামেটরি বাউল ডিজিজ নামে এক ধরনের পরিপাকতন্ত্রের অসুখ, এছাড়া আরও কিছু অটোইমিউন অসুখে এই ওষুধটা আমরা ব্যবহার করি।
নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করে নয়শো injection ব্যবহার করা যাবে আগামী বছরের অক্টোবর পর্যন্ত।
দুই থেকে আট ডিগ্রি তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়, এই জন্য আমরা ফ্রিজিং ফ্রিজের মধ্যে রাখছি। টোটালে আমরা পেয়েছি নয়শো পিস। হ্যাঁ, একটা প্যাকেটের মধ্যে দুই পিস করে আছে।
এর আগে প্রায় সতেরো কোটি টাকার হৃদরোগের ওষুধ পেয়েছিল রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।